শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে আসার পথে ঘটল ভয়ঙ্কর ঘটনা। যা ঘটেছে জানলে আপনি চমকে উঠবেন। আমি কিছু বুঝে ওঠার আগেই ভক্তরা উন্মাদের মতন এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক ছোটাছুটি করছে। কিন্তু তারা কেন এমন করছে? প্রিয় বন্ধুরা, শ্রাবণ মাসের পুণ্যতিথিতে আজ দ্বিতীয় সোমবার, আর তার জন্য ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষাধিক পুণ্যার্থী এসে ভিড় জমিয়েছে এই তারকেশ্বরের রাজপথে। প্রত্যেকে যাচ্ছে কোথায়? তারকেশ্বর তারকনাথের মাথায় জল ঢালতে। ভগবানের প্রতি ভালোবাসা, ভগবানের প্রতি শ্রদ্ধা, ভগবানের প্রতি আবেগ, এটা যদি দেখতে চান তাহলে তারকেশ্বরের রাজপথে আপনাকে আসতে হবে। এই যে দীর্ঘ যাত্রাপথ, শেওড়াফুলি থেকে জল তুলে ভক্তরা কিন্তু ছুটে চলে প্রায় 37 থেকে 40 কিলোমিটার পথ পাড়ি দেয়। প্রত্যেকে খালি পাথে, মানে পুরো খালি পায়ে কিন্তু এমনভাবে ছুটে চলে সেই বাবা তারকনাথের মাথায় জল ঢালার জন্য। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ভক্তরা উন্মাদের মতন যেন ছুটে চলেছে। কোথায় ছুটে চলেছে? প্রত্যেকের মুখে একই নাম, ভোলে বাবা পার করেগা, ভোলে বোম তারক বোম, যাচ্ছ কোথায় বাবার ধামে, কি করতে, জল ঢালতে। ঠিক এই বুলি আপনারা শুনতে পাবেন এই তারকেশ্বরের রাজপথে। আপনারা যদি এই শ্রাবণ মাসের পুণ্যতিথিতে যে কোনো রবিবার এই রাজপথে যদি আসেন, আপনারা ভাবছেন আজ রবিবার কিন্তু আমি সোমবারের কথা কেন বলছি, আপনাদের বুঝতে একটু ভুল হচ্ছে। কেননা রবিবারেই প্রত্যেকে শেওড়াফুলি থেকে হাঁটা শুরু করে, অনেকে তো শনিবার থেকেও হাঁটা শুরু করে। কেননা এই যাত্রাপথটা কিন্তু 1-2 কিলোমিটার নয়, প্রায় 37 থেকে 40 কিলোমিটার। আর এই 37 থেকে 40 কিলোমিটারের যাত্রাপথ একেবারেই কম নয়। এই যাত্রাপথটা কিন্তু অনেক কঠিন, কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো ঝোড়ো হাওয়া, এরই মাঝে কিন্তু ভক্তরা ছুটে চলেছে সেই তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি আরও ডিটেলসে দেখানোর আগে আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। আপনাদের প্রত্যেকের কাছে সনাতন ধর্মের বিভিন্ন ধর্মীয় স্থান আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, কেননা আপনাদের সকলের প্রিয় মায়াপুর ব্লগ মায়াপুরের তথা ভারতবর্ষের বিভিন্ন স্থানের ধর্মীয় স্থানের এক্সপ্লোর করে থাকে শুধুমাত্র বাংলা ভাষায়। তো তার জন্য আমাদের চ্যানেলটাকে একটু সাপোর্ট করে যাবেন, যাতে আরও সুন্দর সুন্দর কন্টেন্ট বা আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। এরপর আপনাদের আমি দর্শন করাবো কেদারনাথ, কেননা এই তারকেশ্বর শ্রাবণ মাস শেষ হওয়ার পরপরই আমি কেদারনাথ যাচ্ছি। তো কেদারনাথেরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভক্ত সঙ্গে হেঁটে চলেছি, আমিও কিন্তু হেঁটে যাব সেই তারকেশ্বর পর্যন্ত। আজ আর বাবার মাথায় আমি জল ঢালবো না, কিন্তু আপনাদের আমি দর্শন করাবো। তো প্রিয় বন্ধুরা চলুন, দেখতেই পাচ্ছেন আমার পিছনে রয়েছে কত ভক্ত, আর তাদের সঙ্গে এই যে দীর্ঘ যাত্রাপথ আমি কিন্তু হেঁটে চলেছি। আপনারা ভাবছেন কষ্ট, হ্যাঁ কষ্ট একটু হচ্ছে, কিন্তু যখন এই ভক্ত সঙ্গে আপনি যখন হেঁটে চলবেন তার একটা আনন্দ, তার একটা অনুভূতি রয়েছে। এই আনন্দ অনুভূতি আপনারা যখন পাবেন না, তখন এই কষ্ট আপনাদের কাছে কোনো কিছুই মনে হবে না।
তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত ভক্ত সমাগম। আর জানেন তো, এই শ্রাবণ মাসের এই পুণ্যতিথিতে যখন ভক্তরা এমনভাবে ছুটে চলে, তখন হয়তো লোকাল কমিউনিটিদের একটু কষ্ট হয়। অনেকের মুখে হয়তো আমি শুনেছি যে তারা সাইকেল নিয়ে যেতে অসুবিধা হচ্ছে, বাইক নিয়ে যেতে অসুবিধা হচ্ছে। বিশ্বাস করুন যে এই আপনারা তো সারা বছরই থাকেন, এই বছরের এই একটা মাস বা একটা মাসের মধ্যে চারটে সোমবার বা চারটে রবিবার আপনাদের একটু প্রবলেম হয়। আপনারা যদি প্রত্যেকে সনাতনী হয়ে থাকেন, এদেরকে সমর্থন করুন, আপনারা এদেরকে বিভিন্ন রকমভাবে সহযোগিতা করুন, জল দিয়ে হোক, বিভিন্ন রকমভাবে আপনারা কিন্তু এদের সহযোগিতা করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এমনটা অনেকেই করেন, আবার অনেকেই আছে বিভিন্ন রকম নাস্তিক, তারা কিন্তু এগুলো অনেক রকমভাবে বাজে বাজে মন্তব্য করে থাকেন। তো যাই হোক, এমন কিছু করবেন না, আপনারা প্রত্যেকে একে অপরের সহযোগিতা করুন, কেননা আমরা যারা সনাতনী আমরা একে অপরের ভাই ভাই, এই কথাটা যেন আপনাদের প্রত্যেকের মনে রাখা চাই। যাই হোক, এই শ্রাবণের পুণ্যতিথিতে আপনারা কারা কারা এই ভিডিও কোন কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনার প্রিয়জনের কাছে বেশি বেশি করে শেয়ার করুন, কেননা এখনও আছে শ্রাবণ মাসের দুটো সোমবার, কেননা এরপরে এখনও দুটো সোমবার পাবেন। আপনারা যারা এখনও আসেননি তারা পরবর্তী এবং শেষ সোমবার আপনারা অপেক্ষা করুন, তখন আপনারা আসবেন। তবে আপনাদের বলে রাখি, আপনারা অবশ্যই আসবেন। দেখতেই পাচ্ছেন যত দূর চোখ যায় তত দূর যেন বাবার ভক্তরা রয়েছে। বাবার ভক্তদের মাথায় এবং একের প্রত্যেকের মুখে একই নাম, ভোলে ভোম তারক ভোম ভোলে বাবা পার করেগা। প্রিয় বন্ধুরা, এই যাত্রাপথের মধ্যে আপনাদের অনেকের সমস্যা হয় বিভিন্ন রকমভাবে, কারোর মোবাইল হারায়, কারোর মানি পার্স চুরি হয়, কারোর পায়ে প্রবলেম হয়, কারোর পা কেটে যায়। এরকম মানে পরিস্থিতির মধ্যে দিয়েও, ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়েও কিন্তু ভক্তরা থেমে থাকে না, তারপরও কিন্তু তারা ছুটে চলে। প্রিয় বন্ধুরা, এটাই হচ্ছে বাবার প্রতি দেবাদিদেব মহাদেব, দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ দেবতা তিনি হচ্ছে দেবাদিদেব মহাদেব। তো তার মাথায় জল ঢালবার জন্য প্রত্যেক ভক্তরা ছুটে যায়। আপনারা প্রত্যেকেই জানেন এই শ্রাবণের পূর্ণ তিথিতে এই যে সমুদ্র মন্থন হয়েছিল, দেবতা এবং ভগবানদের দেবতা এবং অসুরদের মধ্যে একটা যে যুদ্ধ হয়েছিল এবং মানে কি বলবো, সেই যে সমুদ্র মন্থন হবার পর বিভিন্ন রকমভাবে উপাদান উঠছিল, তার মধ্যে কিন্তু এই হলাহল বিষ সেটাও কিন্তু উঠেছিল। এই বিষ ধারণ করার মতন ক্ষমতা কারোর কিন্তু ছিল না, শুধুমাত্র দেবাদিদেব মহাদেবেরই কিন্তু সেই ক্ষমতা ছিল। যে কারণেই কিন্তু দেবাদিদেব মহাদেবকে কিন্তু প্রত্যেকে ভগবানরা তারা কিন্তু আহ্বান জানায়, দেবতারা আহ্বান জানায়। তারপর দেবাদিদেব মহাদেব স্বয়ং তিনি সেই স্থানে যান এবং গিয়ে কিন্তু এই হলাহল বিষ তিনি কিন্তু গ্রহণ করেন। আর সেই বিষ গ্রহণ করার তার যে জ্বালা, তার যে যন্ত্রণা, সেটা তিনি সহ্য করতে পারছিলেন না। তার জন্য দেবতারা, মা গঙ্গা স্বয়ং তার উপর বিরাজমান হন, তার উপর প্রবাহমান হন। আজ তারই জন্য এই শ্রাবণের পুণ্যতিথি, সেই পুণ্যতিথি যে কারণে আজও কিন্তু বছরের পর বছর ভক্তরা কিন্তু এই শ্রাবণের পুণ্যতিথিতে ভক্তরা কিন্তু দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢেলে থাকেন, গঙ্গা জল ঢেলে থাকেন, দুধ বেলপাতাতেই ভগবান কিন্তু সন্তুষ্ট। এই দেবাদিদেব মহাদেব এত অল্পতে সন্তুষ্ট ধারণা করতে পারবেন না।
শুধুমাত্র একটা গঙ্গা জল আর বেলপাতাতেই কিন্তু সন্তুষ্ট এই দেবাদিদেব মহাদেব। তো প্রিয় বন্ধুরা, সেই দেবাদিদেব মহাদেবের প্রতি ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা এই তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে আসলেই আপনারা কিন্তু দেখতে পাবেন দূর দূরান্ত থেকে হাজারে নয় লক্ষ লক্ষ পুণ্যার্থী কিন্তু ছুটে আসে এই তারকেশ্বর বাবার মাথায় জল ঢালবার জন্য। সুন্দর সুন্দর বাঁক সাজিয়ে কেউ বা কলসি করে, কেউ বা ঘটে করে নিয়ে চলে, ধীরে ধীরে নিয়ে চলে সেই তারকেশ্বর বাবার মাথায় জল ঢালবার জন্য। প্রিয় বন্ধুরা, এই যাত্রাপথে আপনাদের কিন্তু অনেক কষ্ট হবে, অনেক প্রতিকূল অনুকূল পরিস্থিতির মধ্যে দিয়েই কিন্তু আপনাদের ছুটে চলতে হবে। তবে আপনাদের কিছু সাবধানতা আমি বলে দিই, সেগুলো আপনারা একটু অনুসরণ করলে হয়তো একটু প্রবলেম কম হবে। দেখুন, এই যাত্রাপথে প্রথমের দিকে আপনারা দৌড়াদৌড়ি ছোটাছুটি আপনারা করেন, কেননা প্রথম দিকে প্রত্যেকের এনার্জি থাকে কিন্তু ফুল 100%, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এনার্জি কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। ধরুন ডাকাতকালী মাঠে আপনারা প্রথমে ডাকাতকালী মায়ের মন্দির পর্যন্ত প্রথম পৌঁছাবেন। তো এই যাত্রাপথের প্রথম স্টপেজ হবে আপনাদের ডাকাতকালী মায়ের মন্দির। সেই ডাকাতকালী মায়ের মন্দির যেতে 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 একটু ধীরে ধীরে যাবেন, তাহলে কি হবে, আপনাদের এই যে এনার্জিটা ঠিকঠাক থাকবে। সেখানে আপনি মায়ের দর্শন করবেন, আর মায়ের দর্শন করার পর তারপর কিন্তু আবারও যাবেন নেক্সট স্টপেজ পর্যন্ত, ধীরে ধীরে চলবেন, খুব একটা দৌড়াদৌড়ি করবেন না। তবে অনেকেই আছে ডাকাতকালী মায়ের স্থানে এসে মায়ের পায়ে গঙ্গা অর্পণ করে থাকেন, কিন্তু এটা করবেন না, এটা একটা অপরাধ। আপনারা একদম সরাসরি চলে যাবেন জল ঢালার জন্য। আপনারা যে কাশী বিশ্বনাথ রয়েছে, লোকনাথ মন্দির রয়েছে, সেই মন্দিরগুলোকে আপনারা এই জলের অল্প অল্প কিছু জল আপনারা সেখানে নিবেদন করতে পারেন। কিন্তু ডাকাতকালী মায়ের মন্দিরে অনেকেই দেখি জল ঢেলে থাকে, সেটা আপনারা করবেন না, এটা কিন্তু একটা অপরাধ। তো যাই হোক প্রিয় বন্ধুরা, দেখতেই পারছেন কত ভক্তরা তারা কিন্তু এসে উপস্থিত হয়েছে। আজ শ্রাবণের দ্বিতীয় সোমবার 2025, এই শ্রাবণের দ্বিতীয় সোমবারও কিন্তু ভক্ত সমাগম ছিল চোখে ধরার মতন। ভাবতে পারছেন তৃতীয় সোমবার আর একদম শ্রাবণের শেষ সোমবারে কেমন ভিড় হবে। আর এর মধ্যে কিন্তু মানে কি বলবো, 100 জনের মধ্যে 70 জনা কিন্তু আমাদের মায়েরা, আমাদের বোনেরা তারা কিন্তু ছুটে চলেছে। আর আমাদের ভাইয়েরা, আমাদের বন্ধুরা, আমাদের দাদারা তারাও কিন্তু থেমে নেই, তাদের সংখ্যাটাও কিন্তু ছিল চোখে ধরবার মতন। তারা বড় বড় বাঁক নিয়ে, সুন্দর সুন্দর বাঁক সাজিয়ে তারা কিন্তু চলেছে বাবার মাথায় জল ঢালার জন্য। প্রিয় বন্ধুরা, এই যাত্রাপথে যে এই দীর্ঘ যাত্রাপথ ক্রস করার পর তারপর প্রত্যেকেই কিন্তু পৌঁছায় সেই তারকনাথের বাবার মন্দিরে জল ঢালবার জন্য। কিন্তু সেখানের মন্দির ম্যানেজমেন্টের পরিষেবা সত্যি মানে না বলে পারলাম না, একদমই বাজে, একদমই বাজে। কারণ পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও সেখানকার পান্ডারা এবং কিছু দালাল চক্র রয়েছে, তাদের অভিজ্ঞতা আপনাদের কম বেশি প্রত্যেকেরই আছে। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন এই যে বিশাল যাত্রাপথে অনেক রকম দৃশ্য আপনারা দেখতে পাবেন। কীরকমভাবে, যেরকম অনেকেই আছে এরকম গন্ডি কাটতে কাটতে তারাও কিন্তু বাবার স্থানে যাচ্ছে, কেউ যাচ্ছে ছোট্ট বাচ্চাকে বাঁকে চড়িয়ে, এমনভাবে কিন্তু আপনারা অনেক দৃশ্য এই তারকেশ্বরের যাত্রাপথে দেখতে পাবেন। তবে আপনারা মনে রাখবেন, এই যাত্রাপথে আপনারা অনেক সময় খাবার, বিভিন্ন রকম ড্রিঙ্কস, বিভিন্ন রকম ঠান্ডা পানীয় পান, সেই সমস্ত গ্লাস নির্দিষ্ট ডাস্টবিনে ফেলবেন, কেননা ভক্তরা তার উপর দিয়ে আসবে, আপনার এঁটো পাড়িয়ে আসবে। তো এই জিনিসটা আপনারা একটু মনে রাখবেন, কেননা আপনার এই ক্ষুদ্র ক্ষুদ্র অপরাধ আপনাকে কিন্তু এই যাত্রাপথে এই পুণ্য ক্ষয়ের একটা কিন্তু স্থান করে দিচ্ছে। তার জন্য আপনারা প্রত্যেকে এই বিষয়টা একটু সতর্ক থাকবেন। দেখতেই পাচ্ছেন প্রত্যেক ভক্তরা কেমনভাবে ছুটে চলেছে। আর আপনাদের সকলের প্রিয় মায়াপুর ব্লগ, সেও কিন্তু টুকটুক করতে করতে ধীরে ধীরে সেই বাবার স্থানে পৌঁছে যাবে। আজ শ্রাবণের দ্বিতীয় সোমবারে, প্রথম সোমবারটা আপনাদের দেখিয়েছি, দ্বিতীয় সোমবারটাও আপনাদের দেখাচ্ছি, তৃতীয় দেখাবো, চতুর্থও দেখাবো, প্রত্যেক সোমবারই কিন্তু আপনাদের দেখাবো। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রত্যেক ভক্তরা কত সুন্দর সেজে গুজে, কেউ বা নন্দী সেজে, কেউ বা আবার দেবাদিদেব মহাদেবের মতো শ্বাস অনুকরণ করে তারাও বা ছুটে চলেছে। দেবাদিদেব মহাদেবের সুন্দর ফ্ল্যাগ, কেউ হর হর মহাদেব, কেউ বিভিন্ন রকমের গেঞ্জি, কালারফুল গেঞ্জি পরে, তারা কিন্তু বাবার ভক্ত, তারা কিন্তু ছুটে চলেছে সেই তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে। তো প্রিয় বন্ধুরা, এই যাত্রাপথটি ছিল সত্যি খুব আনন্দদায়ক এবং সুন্দর। আর এই যাত্রাপথে আপনারা অনেকেই আছেন বিভিন্ন রকম মানে অশ্লীল মন্তব্য, বিভিন্ন রকম বাজে মন্তব্য করে থাকেন আমাদের মা বোনেদের কেন্দ্র করে এবং দেবাদিদেব মহাদেবকে কেন্দ্র করে। বলছে বাবা বাবা যাচ্ছে বম্বে শ্রীদেবীর সঙ্গে, এটা কোনো স্লোগান বলুন? রাস্তায় রাস্তায় বাম্পার, বাবার কত টেম্পার, এটা কি একটা বক্তব্য বলুন? এটা কোনো স্লোগান? এটা সনাতন ধর্মের প্রতি একটা কালিমালিপ্ত করা না বলুন? তো যাই হোক, দিল্লির রোডটা আপনারা ক্রসিং করার পর এই মেডিকেল ক্যাম্পটি পুলিশের, মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের দ্বারা পরিচালিত এই মেডিকেল ক্যাম্পটি আপনারা দেখতে পাবেন। সেখান থেকে বিভিন্ন রকম ওষুধ আপনারা সংগ্রহ করতে পারবেন। কিছু দূর আসার পর আপনারা দেখছি এই দেবাদিদেব মহাদেবের সুন্দর একটা স্ট্যাচু নিয়ে ভক্তরা কিন্তু ছুটে চলেছে। আর তারই সামনে লোকাল কমিউনিটি এক ভক্ত, তিনি কিন্তু লুঙ্গি পরে এখানে চলে এসেছে। তিনি সনাতন ধর্মের অস্তিত্বটা মানে মুছে দেওয়ার চেষ্টা করছে আমার যতদূর মনে হয়। সনাতন ধর্মে লুঙ্গি জিনিসটাকে একদম অপবিত্র মনে করা হয়, আর সেটা পরে একটা খালি গায়ে তিনি চলে এসেছে রাস্তায়, কত বড় নির্বোধের মতন পরিচয়। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভক্তরা মানে কত সুন্দরভাবে সেবা করছে। সত্যি এই স্থানটা আসলে দেখা যায় যে কেউ লুটছে, কেউ লোটাচ্ছে, কেননা কত ভক্ত তারা সেবা করছে, আবার কত মানুষ আছে দোকানে, তারা কি বলবো, একটা জলের বোতল কিনতে যাচ্ছি, 15 টাকার জলের বোতল, 20 টাকার জলের বোতল 25 টাকা চেয়ে বসে থাকছে। একটা ছোট্ট একটা মাজার বোতল, সেটা যা দাম 5 টাকা বেশি চেয়ে বসে থাকছে। একটা আইসক্রিমের দাম তার থেকে বেশি চেয়ে বসে থাকছে। এটা তো ঠিক নয়। আবার কেউ আছে, কত ভক্ত আছে, তারা কত সেবা করছে, ফ্রিতে ফ্রুটি ডিস্ট্রিবিউট করছে, বড় বড় জলের বোতল ডিস্ট্রিবিউট করছে, খাবার, লুচি, কচুরি, কত রকমের সবজি। সত্যি আপনাদের কুর্নিশ জানাই, কিন্তু অনেক দোকানদাররা রয়েছে তারা কিন্তু অনেক চড়া দাম নিচ্ছে। এই বিষয়টা কিন্তু সত্যি খুব নিন্দনীয়, কেননা এই বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, আপনারা তো বছরের বিভিন্ন সময় আপনারা ব্যবসা করেন, এই সময় আপনারা কিছু দান করতে না পারেন, ভক্তদের সেবা না করতে পারেন, ন্যায্য দামটা নিন। তবে সবাই এমন করছে এমনটা কিন্তু নয়। এবার আপনারা বলবেন যে আপনি কবার গেছেন, আমি প্রত্যেক বছরে যাই, এমন ঘটনা আপনাদের সঙ্গে ঘটেনি।
দেখুন, আপনার সঙ্গে ঘটেনি মানে যে আর পাঁচটা মানুষের সঙ্গে ঘটেনি এমনটা নয়, আপনি কোনো জোর গলায় আপনি বলতে পারবেন না সেই কথাটা। যাই হোক, আজকের এই পুণ্যতিথিতে সে সমস্ত কথা নাই বা থাকলো, আমরা কিন্তু এই যে যাত্রাপথ, এই যাত্রাপথে আমাদের কিন্তু বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতেই পারে। তো এই সমস্যাগুলো আপনাদের মেনে নিতে হবে, কেননা এই যাত্রাপথে এমন ঘটনা ঘটবে এটা আপনারা আগাগোড়াই এটা মেনে নেবেন। যদি এই জিনিসটা মেনে নিতে পারেন তবেই কিন্তু আপনারা তারকেশ্বরে আসতে পারবেন, না হলে কিন্তু আপনারা আসতে পারবেন না। কেন বলুন তো? কেননা এই সমস্যাগুলো হবেই হবে। কেননা কখনো চলতে চলতে কারোর সঙ্গে ধাক্কা লাগবে, কারোর সঙ্গে বিভিন্ন রকম আপনার বাঁকের গুঁতো লাগবে, তারা হয়তো বিভিন্ন রকমভাবে ঝগড়া গণ্ডগোল এমনটা হতে পারে। কিন্তু এই জিনিসগুলোকে আপনারা করবেন না, কেননা কেউ ইচ্ছাকৃতভাবে এমনটা করে না, প্রত্যেকের অনিচ্ছাকৃতভাবে হয়ে থাকে। এর জন্যই তো বারবার বলছি, নেশাগ্রস্ত অবস্থায় আপনারা যাবেন না, নেশাগ্রস্ত অবস্থায় যাবেন না। দেবাদিদেব মহাদেব হচ্ছে দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ, তাকে শুদ্ধ ভরে আপনারা পুজো দিন, আপনারা জল ঢালুন, দেখবেন আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হবে। অনেকেই বলবে যে বাবার ভক্ত আমরা, গাঁজা তো একটু খেতেই হবে। না, বাবার ভক্ত মানে আপনার গাঁজা খেতে ইচ্ছা করছে, গাঁজা কেন, আপনি পুরো 1 লিটার কেরোসিন তেল খান, তাতে কিছু যায় আসে না। কিন্তু বাবাকে কেন্দ্র করে আপনারা সেটাকে খাচ্ছেন বা সেটাকে উপেক্ষা করে আপনাকে সেটা বোঝানোর চেষ্টা করছেন, এমনটা করবেন না। কেননা দেবাদিদেব মহাদেব সর্বশ্রেষ্ঠ, তিনি এই পুণ্যতিথিতে হলাহল বিষ গ্রহণ করেছিল, গাঁজা গ্রহণ করেননি। তিনি যে সেই বিষের মানে তেজ যে তিনি যে উন্মাদের মতন করছিল, সেটাকেই বর্তমান যুগে মানুষ গাঁজা ভেবে মানে সেটাকে অনুকরণ করার চেষ্টা করছে। আপনার যদি এতই ক্ষমতা থাকে, আপনার বাড়ি থেকে ইঁদুর মারা একটু ওষুধ নিয়ে গিয়ে এই যাত্রাপথে একটু খেয়ে নেবেন। কেননা বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, সেটা তো বাবার প্রসাদ না, বাবা তো হলাহল বিষ সংগ্রহ করেছেন। আপনার কত বড় ক্ষমতা, বোতলের পর বোতল মদ আপনি খেয়ে শেষ করে দিতে পারেন, তাহলে আপনি করুন তো কত বড় ক্ষমতা আছে, দেখি তো আপনার কত বড় ক্ষমতা আছে। আপনারা যত দেশের নাটক না, যত দেশের ফাজলামো, এই ফাজলামো মারার জন্য যদি আপনি মনে করেন যে তারকেশ্বর যাবেন, দয়া করে আসবেন না। কেননা তারকেশ্বর ফাজলামো মারার জায়গা নয়, তারকেশ্বর আবেগ হুতোষের জায়গা নয়। তারকেশ্বর ভক্তি এবং শ্রদ্ধা, বাবার উগ্র রূপ, বাবার স্থানে প্রত্যেকে যায়, প্রত্যেকে গিয়ে ভক্তি ভরে বাবার স্থানে যায়। আপনাদের মতন বাউন্ডেলে উন্মাদদের জন্য নয়। বাড়ির পাশে একজনা যাচ্ছে আমাকেও যেতে হবে, অমুক বন্ধু যাচ্ছে আমাকেও যেতে হবে, না, এমনটা নয়। বাবার প্রতি ভক্তি শ্রদ্ধা এই সমস্ত জিনিস নিয়ে তবেই আপনি আসবেন, তাছাড়া নয়। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত ভক্ত আছে, তারা কত শুদ্ধ ভরে বাবার স্থানে যায় বড় বড় বাঁক নিয়ে। সত্যি কথা বলতে কি, দেখলে সত্যি খুব ভালো লাগে, কেননা বাবার প্রতি ভক্তি শ্রদ্ধা দেখলে সত্যি চোখে জল চলে আসে। আবার অনেকেই আসে এখানে যায় ফাজলামো মারতে, অমুক যাচ্ছে তমুক যাচ্ছে, গেলে পরে অনেক কিছু দেখা যাবে, যায় না টুকটুক করতে করতে, তো এমনভাবেও অনেকেই যায়। তবে আপনাদের প্রত্যেকে বলছি না, এই যে 100 জনের মধ্যে তার পরিমাণ থাকে 1%, 2%, তো তাদের কথা বলছি। আপনারা দয়া করে আপনারা এই জিনিসটা গায়ে লাগিয়ে নেবেন না, কেননা আপনারা যারা গায়ে লাগিয়ে নেবেন আপনাদের বুঝে নিতে হবে যে আপনারা ওই ক্যাটাগরি, সে কারণেই আপনারা গায়ে লাগিয়ে নিলেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা আমাদের এই যে চ্যানেলে আপনারা দর্শন করছেন, অনেকেই আছেন তারা বাড়িতে বসে আছেন, তারা দর্শন করতে পারছেন না, সেই প্রিয়জনগুলোকে কাছে ভিডিওটি শেয়ার করুন, তারা বাড়িতে বসে এই তারকেশ্বরের যাত্রাপথ তারা দর্শন করুন। এই যাত্রাপথের শেষে আমরা যে মন্দিরে গিয়ে পৌঁছাবো সেই দৃশ্যটাও আপনাদের দেখাবো। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত ভক্তরা এই যাত্রাপথে অনেক সুন্দর সুন্দর ট্যাবলো, সুন্দর সুন্দর স্ট্যাচু, সুন্দর সুন্দর বাঁক নিয়ে তারা যায়। প্রত্যেকটা জিনিসই কিন্তু এই মানে আমাদের এই ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো। ভিডিওটি যদিও বা 28 মিনিটের, কিন্তু প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা বিষয় আপনাদের কাছে খুব ইন্টারেস্টিং লাগবে এবং এই যাত্রাপথটি কিন্তু সুমধুর এবং সুন্দর হয়ে উঠবে। আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন কত ভক্ত তারা কিন্তু ছুটে চলেছে এই তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে। তো প্রিয় বন্ধুরা, এই বছর আজকের দিনে আপনারা কারা কারা এসেছেন, ভিডিওটি যদি আপনারা জল ঢালার পর দেখে থাকেন, মানে জল ঢেলে সোমবারে বাড়িতে যাবেন, তারপর রাতে যারা দেখবেন এই ভিডিওর মধ্যে আপনারা যদি নিজেদের দেখতে পান, অবশ্যই আপনারা হর হর কমেন্ট লিখে যাবেন এবং আপনাদের সঙ্গে যদি আমার দেখা হয় অবশ্যই কথা বলবেন এবং আপনাদের চেষ্টা করব আমাদের চ্যানেলের মধ্যে আপনার সুন্দর দৃশ্য তুলে ধরবার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, চলুন আরও কিছু দৃশ্য আপনাদের দর্শন করাই। তবে এই যাত্রাপথে আপনাদের অনেকেই হয়তো নিরামিষ খেয়ে বা অনেকেই হয়তো বিভিন্ন রকমভাবে উপবাস করে আপনারা যেয়ে থাকেন। তবে যারা নিরামিষ খেয়ে উপবাস করতে চান, বাড়ি থেকে খাবার নিয়ে আসবেন। কথাটা মনে রাখবেন, যারা নিরামিষ খেয়ে উপবাস করে এই জল ঢালতে চান তারা বাড়ি থেকে অল্প কিছু খাবার ক্যারি করবেন। কেননা এখানে যে ব্যাঙের ছাতার মতন যে নিরামিষ হোটেলগুলো দেখতে পাবেন, আপনারা অন্য সময় আসবেন সেই স্থানে ডিম, মাছ, মাংস প্রত্যেকটা জিনিসই পাবেন। কিন্তু এই সময় তাদের সুন্দরভাবে যে নতুন নতুন ব্যানার, কারণ যেগুলো 12 মাসকাল নিরামিষ হোটেল সেগুলো কিন্তু ব্যানারগুলো অনেক পুরনো থাকবে, কিন্তু এইসব ব্যানার দেখতে পাবেন যে অনেক নতুন নতুন ব্যানার যে লেখা থাকবে যে নিরামিষ হোটেল, এখানে মানে সুন্দরভাবে নিরামিষ পাওয়া যায়। দয়া করে আপনারা সেই সব জিনিস অ্যাভয়েড করতে পারেন। তবে অনেকেই খেতে পারেন, আমি সেগুলো বারণ করছি না। তবে আপনারা যদি শুদ্ধ ভরে করতে চান তাহলে এই জিনিসগুলো করতে পারেন। অনেকেই আমাকে বলেছে, আগের দিনের একটা ভিডিওই বলেছিলাম আমি তারকেশ্বর মন্দিরের আশেপাশে, মন্দিরের আশেপাশে, মন্দিরের মধ্যে নয়, মন্দিরের আশেপাশে অনেক জায়গা রয়েছে, সেখানে যে হোটেলগুলো রয়েছে সেখানে কিন্তু অনেক নিরামিষ হোটেল রয়েছে, আবার অনেক আমিষ হোটেলও রয়েছে। তো আপনাদের বুঝতে কিন্তু অনেক অসুবিধা হবে। তো সেই সমস্ত জায়গা আপনারা যদি শুদ্ধ ভরে করতে চান তাহলে অ্যাভয়েড করতে চান। এটা বলার পর অনেকেই আছে আমাকে কিন্তু অনেক উল্টোপাল্টা গালিগালাজ করেছে যে আপনি কবার এসেছেন, কি এসেছেন। আমি জানি না যে আপনি কবার এসেছেন, বিশ্বাস করুন আমি যতবার এসেছি এটা সত্যি মানে কি বলবো, ভিডিও থ্রুতে, মানে আমি একজন ব্লগার হিসাবে বলছি, আমি ভিডিও থ্রুতে আমি অনেকবারই এসেছি। এবং আমি কি বলবো, আর এখানে আমার রয়েছে রিলেটিভদের বাড়ি, আমার পিসি বাড়ি, যে কারণে কিন্তু আমি সেই ছোট্ট থেকে এখানে কিন্তু আমার তারকেশ্বর আসা আমার কিন্তু অভ্যাস রয়েছে, যে কারণে আমি কিন্তু এই বিষয়টা খুব ভালোভাবে জানি। এদিকে শেওড়াফুলির থেকে শুরু করে এই তারকেশ্বরের যাত্রাপথ, এটা আমার আজকের নয়, সেই ছোট্ট থেকে আমরা দেখে আসছি। আপনারাও হয়তো আসছেন, প্রত্যেকে হয়তো আসছেন, প্রত্যেকে এই কথাটা বলছে না। এই 100টা কমেন্ট করলে তার মধ্যে হয়তো 2-3 জন এই কমেন্টগুলো করছে, তো তাদেরকে আমি এই কথাগুলো বলছি। কিন্তু আপনারা আমার সুন্দর, আমার প্রিয় অডিয়েন্স, আমার প্রিয় শ্রোতা এবং প্রিয় দর্শক, আপনাদেরকে আমি ভীষণ ভালোবাসি।
আপনারাও আমাকে ভীষণ ভালোবাসেন, যে কারণে আমার প্রত্যেকটা ভিডিও আপনারা কিন্তু ভীষণ ভীষণ ভালোবাসা দিয়ে থাকছেন। শ্রাবণের প্রথম সোমবারের ভিডিওটি 1.5 মিলিয়ন ভিউজ হয়েছে শুধুমাত্র আপনাদের ভালোবাসায়। আর শ্রাবণের এই যে মানে দ্বিতীয় সোমবারের ভিডিওটি আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসায় আশা রাখছি আরও অনেক সুন্দরভাবে হয়ে উঠবে। দেখতেই পাচ্ছেন কত বড় বড় বাঁক, সুন্দর সুন্দর বাঁক নিয়ে ভক্তরা কিন্তু ছুটে চলেছে। সত্যি কথা বলতে কি, এই দৃশ্য চোখে ধরলে মানে এর একটা আলাদা আনন্দ, একটা আলাদা অনুভূতি রয়েছে। সত্যি এটা কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগছে। অনেককে দেখেছি, আমি কি বলবো, শ্রাবণের প্রথম সোমবারে একটা বাচ্চা ছেলে আমার সঙ্গে হেঁটে চলেছে, তার মা বাবা ক্লান্ত হয়ে পড়েছে, বলছে না আমি আঙ্কেলের সঙ্গে হেঁটে যাব। ভাবুন তো কত বাচ্চা খালি পায়ে সে হেঁটে চলেছে। আর অনেকেই আমরা অজুহাত দিয়ে থাকি না, আমি ভাই খালি পায়ে হাঁটতে পারি না, আমার পায়ের প্রবলেম, আমার এটার প্রবলেম। ভাই আপনি বাড়িতে থাকুন, আপনার জন্য বাড়ি শ্রেষ্ঠ, আপনি বাড়ি থেকে বেরোনোর দরকার নেই। আপনার কখন কোথায় একটা এসি গাড়িতে করে আপনি যাবেন তখন যাবেন। ভাই এই শ্রাবণ মাসের পুণ্যতিথি আপনার জন্য নয়, আপনারা যারা এই ধরনের মন্তব্য করে থাকেন। মানে কি বলবো, প্রতিবন্ধী, সে হাঁটতে পারছেন না, কিছুদিন আগে সে অ্যাক্সিডেন্ট করেছে, তারও একটা রিলস আমাদের চ্যানেলে, আমাদের মায়াপুর ব্লগ ফেসবুক পেজেও সেটা পোস্ট করা রয়েছে। সে হাঁটতে পারছেন না, মানে সে প্রস্রাব মানে সমস্যা হলে যে প্রস্রাবের একটা নল দিয়ে থলি করে দেয়, সেই থলি রয়েছে, এমনভাবে সে চলেছে টুকটুক করতে করতে। সত্যি কথা বলতে কি, অন্য কেউ হলে হয়তো তার ইন্টারভিউ নিত, কিন্তু আমি যদি তার ইন্টারভিউ নিতে যেতাম, আমি তার যদি দৃশ্যটা তুলেছি, কিন্তু কি বলবো, সেটা মানে তার কাছে একটা অপমানের হতো হয়তোবা, তো যে কারণে কিন্তু আমি এটা করিনি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের বলবো, এমনভাবে কেউ যদি যায়, বৃদ্ধ, বয়স্ক এবং প্রতিবন্ধী বা বিভিন্ন রকমভাবে অসহায়, তাদেরকে সহযোগিতা করুন এবং তাকে বিভিন্ন রকমভাবে কোনো সমস্যা হলে আপনারা এগিয়ে যান। আপনি বাঁক নিয়ে যাচ্ছেন, ভাবছেন আপনি 10 জনের পিছনে পড়ে যাবেন ওকে সহযোগিতা করতে গেলে, না, বাবা আপনাকে দেখছে। আপনি যদি এমনভাবে কাউকে সহযোগিতা করে, বাবা আপনাকে কিন্তু ওই যে জল ঢালতে যতটা আপনার পুণ্য অর্জন হবে, তার থেকে অনেক গুণ বেশি কিন্তু বাবা আপনাকে ভালোবাসা দেবে। প্রিয় বন্ধুরা, জানেন তো এই ভিড়ের মধ্যে অনেকেই আছে ভিভিআইপি টিকিট নিয়ে যাচ্ছে, 500 টাকা, 1000 টাকা, 1200 টাকা টিকিট নিয়ে অনেকে কিন্তু ভেতরে প্রবেশ করছে। তাদের থেকে আপনি যদি জেনারেল লাইনে সবার পেছনে দাঁড়িয়ে থাকেন, বাবা স্বয়ং ওই স্থান থেকে, মন্দির থেকে বেরিয়ে এসে আপনাকে ভালোবাসা দেবে, আপনাকে আশীর্বাদ দেবে, আপনার মাথায় তিনি ধারণ করবে। প্রিয় বন্ধুরা, হ্যাঁ, এটাই বাস্তব, এটাই হচ্ছে ভক্তি এবং ভগবানের প্রতি ভালোবাসা। এমনটা যুগ যুগ ধরে হয়ে এসেছে। যারা ভিভিআইপি ভগবানের সামনে গিয়ে মন্দিরের মধ্যে গিয়ে তারা দর্শন করছে, তাদের থেকে জানেন তো মন্দিরের পেছনে দাঁড়িয়ে যে ভক্তরা দূর থেকে ভগবানকে অল্প অল্প দর্শন করছে, তাদের সঙ্গে ভগবান স্বয়ং কানেক্টিভিটি তৈরি করছে। তো এটাই হচ্ছে বাস্তব। তার জন্য ব্যস্ত হবেন না, উন্মাদ হবেন না, প্রত্যেকে ভক্তি এবং শ্রদ্ধা ভরে ভগবানকে ধীরে ধীরে জল ঢালার চেষ্টা করুন, ভগবানের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করুন। দেখবেন আপনার সমস্ত মনের ইচ্ছা, সমস্ত ভাবনা, সমস্ত কিছু দূর হবে।
এই যাত্রাপথে যাচ্ছেন এত কষ্ট করে বাবার মাথায় জল ঢালতে, বিড়ি ফুঁকছেন, সিগারেট ফুঁকছেন, কেউ বা ফুঁকছেন গাঁজা, কেউ বা ফুঁকছেন মানে বড় বড় বোতল, কেউ বা ফুঁকছেন বাংলা। তো যাই হোক, এমনভাবেই কিন্তু চলে আসছে এই শ্রাবণের পুণ্যতিথি। হাসি পায়, আবার অনেকের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসায় কুর্নিশ জানাতে ইচ্ছা করে। দেখতেই পাচ্ছেন বাবাকে নিয়ে চলেছে তারা, কত বড় একটা মানে কি বলবো আদিযোগীর স্ট্যাচু মতন তারা বানিয়ে তারা কিন্তু বাবার স্থানে নিয়ে চলেছে। এমনভাবেই কিন্তু বাবার ভক্তরা চলে চলেছেন সেই বাবার স্থানে। আর আপনাদের একটা কথা বলি, আপনারা যদি বড় বড় বাঁক নিয়ে আসেন, একটা গ্রুপ ওয়াইজ আসবেন, তাহলে কিন্তু আপনাদের কষ্ট কম লাগবে। আর প্রত্যেক গ্রুপের প্রত্যেকে একই গেঞ্জি পরে আসবেন, যে কারণে আপনাদের গ্রুপের আইডেন্টিফাই করতে আপনাদের সুবিধা হয়। আর মনে রাখবেন, এখানে এসে আপনার মোবাইল ফোন, মানি পার্স এই সমস্ত জিনিস সাবধান। আর মোবাইল ফোনে আপনার প্রিয়জন বা বন্ধুকে হারিয়ে গেলে তাহলে কিন্তু প্রবলেম হবে খুঁজে পাওয়ার জন্য। তার জন্য আপনারা যখন বাড়ি থেকে বেরোবেন, যেদিন বেরোবেন তার আগের দিন, মানে রবিবার আজকের থেকে হাঁটা শুরু করছেন, তার মানে শনিবারের দিন আপনাদের কিন্তু একটা মিটিং করা উচিত। সেই মিটিংয়ের মধ্যে আপনাদের নির্দিষ্ট কয়েকটা জায়গা মেনশান করে দিতে হবে যে 2 কিলোমিটার বা 3 কিলোমিটার পর গিয়ে আপনারা দাঁড়াবো অমুক স্থানে। সেই স্থানে কেউ যদি আগে যাক বা পরে যাক, প্রত্যেকে আমরা ওই স্থানে দাঁড়াবো, আবার একত্রিত হয়ে আবারও ছুটে চলবো। এরকমভাবে গ্রুপ ওয়াইজ আমরা কিন্তু ছুটে চলবো। না হলে অনেকেই আছে বন্ধুদের মধ্যে, আপনারা জানেন যে 10 জনা বন্ধু যদি যাওয়া হয়, তার মধ্যে একটা থাকে একটু ঘাড়তাড়া, সেই ঘাড়তাড়া বন্ধুটা কি করবে, সে অশান্তি করবে। আর আরেকটা থাকবে, সে আবার একটু কুঁড়ে, সে আবার কি করবে, একটু আমি লুকিয়ে লুকিয়ে থাকি তাহলে হয়তো বাঘটা আমাকে নিতে হবে না। আবার তার মধ্যে কিছু বন্ধু আছে তারা কঠোর পরিশ্রমী, তাদেরই হয়তো এই বাঁক নিয়ে ছুটে চলতে হয়, তাদের একার পক্ষে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। তার জন্য বলছি, কেননা এই বন্ধুদের কথাটা বলছি কেন, কারণ আমাদের মধ্যেও আছে এই জিনিসটা, তার জন্য বলছি। তবে প্রত্যেক বন্ধুই সমান নয়, এমন ঘটনা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়ে থাকে। তার জন্য প্রত্যেকে একে অপরের সহযোগিতা করতে হবে। আর ধীরে ধীরে এইভাবেই কিন্তু আমরা পৌঁছে যেতে পারি বাবা তারকনাথ তারকেশ্বরে, তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালার জন্য। দেখতেই পাচ্ছেন বাবা কিন্তু ছুটে চলেছে ভক্তদের কাঁধে করে। দেখতেই পাচ্ছেন বাবা কিন্তু সেট পুরো বসে আছেন, ভক্তদের তিনি কিন্তু দর্শন দিচ্ছেন। সত্যি কি আনন্দ এই শ্রাবণ মাসের পুণ্যতিথিতে, এত আনন্দ, এত আনন্দ, সত্যি আনন্দের আর যেন সীমা নেই। কত ধরনের বাবার যে যেন স্ট্যাচু দেখা যায় সত্যি। এর মাঝে যে বজরংবালি, সেও কিন্তু থেমে নেই, সেও কিন্তু চলেছে দেবাদিদেব মহাদেবের স্থানে, বজরংবালিকে উনি কিন্তু নিয়ে চলেছে। আর এই যে দীর্ঘ যাত্রাপথে আমাদের প্রত্যেকের একটাই স্লোগান হবে, আমরা সনাতনী, আমরা হিন্দু, আমরা প্রত্যেক সনাতনী, আমরা ভাই ভাই, আমাদের প্রত্যেকে একে অপরের সহযোগিতা করব। আজ এই শ্রাবণ মাসের পুণ্যতিথিতে আমরা একত্রিত যেমন হতে পেরেছি, আমাদের সনাতন ধর্মর প্রতি কোথাও যদি কোনো রকমভাবে আক্রমণ বা কোনো রকমভাবে কোনো কালিমালিপ্ত হয়, আমরা প্রত্যেকে এইভাবে একত্রিত হয়ে আমরা কিন্তু সেখানে প্রোটেস্ট করব। আজ এই শ্রাবণ মাসের পূর্ণতিথিতে একটা উৎসব বলে আমরা এত মানুষ যদি একত্রে হতে পারি, তাহলে আপনারা দেখুন যে আমাদের সনাতন ধর্মের প্রতি দাগ পড়লে আমরা সেখানেও গজরে উঠতে পারি। এই জিনিসটা আপনারা প্রত্যেককে হাতে হাত রেখে সংকল্প গ্রহণ করুন। প্রত্যেকে হাতে হাত রেখে আজ আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব। এই শ্রাবণের পুণ্যতিথি বা রামনবমীতে নয়, আমরা প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে আমরা একত্রিত থাকব, একে অপরের সহযোগিতা করব। কোনো সনাতনী বোন যদি বিবাহ হতে প্রবলেম হয়, কোনো সনাতনী ভাই যদি কোনো রকম কোনো পড়াশোনা করতে সমস্যা হয়, আমরা তাদেরকে সহযোগিতা করব, আমরা তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেব। এমনভাবেই কিন্তু আমাদের সমাজটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে পারি। কেননা সনাতন ধর্ম আমরা প্রত্যেকেই হচ্ছে একটা সমাজবদ্ধ জীব, আমরা একে অপরের সহযোগিতা করব। তবে মনে রাখবেন, আমরা প্রত্যেকের সঙ্গে গণ্ডগোল করব না, প্রত্যেকের সঙ্গে আমরা কিন্তু কোনো রকম খারাপ আচরণ করব না। এই যাত্রাপথে কেউ যদি অশান্তি করে, সেখানে গিয়ে আমরা সেখানে মীমাংসা করার চেষ্টা করব, তাদের বোঝাবো এবং আপনারাও বোঝাবেন। শেষবারের মতন আরও একবার বলছি, কোনো উল্টোপাল্টা স্লোগান দিলে আপনারা সঙ্গে সঙ্গে সেখানে প্রোটেস্ট করুন, সেখানে আপনারা সেখানে প্রতিবাদ জানান, দরকার হলে তাদের নাক মুখ ফাটিয়েও দিন, ঠিক আছে, তারা যদি কথা না শোনে। এটা আমি সত্যি কথা বলছি, এটা আমার ভীষণ রাগ হয়। প্রথম সোমবারেও আপনাদের বলেছি, সেই কথা শুনে অনেকেই কিন্তু বাজে মন্তব্য করেছেন, অনেকেই আবার সেটাকে সমর্থনও জানিয়েছেন। সত্যি কথা বলতে কি, এই যে বাবার ভক্তরা ভাইরা আছে, অনেক ভাইরা খুব সুন্দর, অনেক ভাইরা মানে ম্যাক্সিমাম ভাইরাই ভীষণ ভালো, কিন্তু ওর মধ্যে থাকে না ওই যে পালের মধ্যে দুটো একটা গরু থাকে, যে এই হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তদের মধ্যে একটা দুটো মানে কি বলবো পাঠা থাকে, সেই সেরকম অবস্থা এদের। তো সেগুলো যেমন উল্টোপাল্টা স্লোগান দেয়, বাবাকে নিয়ে উল্টোপাল্টা মন্তব্য করেন। আরে ভাই, বাবার একটা লোমের যোগ্যও তুমি নও, তো বাবাকে নিয়ে এরকম উল্টোপাল্টা মন্তব্য করার কোনো রাইট বা কোনো রকম কোনো ক্ষমতা তোমার নেই। তুমি দয়া করে এরকমভাবে করো না। 2 টাকার গাঁজা খেয়ে ভাই দয়া করে এরকম উল্টোপাল্টা স্লোগান করো না। যদি এরকম করে ভাই, আমি আপনাদের প্রত্যেককে বলছি, আপনারা যারা সৎভাবে সুন্দরভাবে ভক্তি ভরে আপনারা যাচ্ছেন, আপনারা তাদের মেরে নাক মুখ ফাটিয়ে দিন এবং তাদের বোঝান, প্রথমে বোঝান, যদি বুঝে যদি তারা না পারে তাহলে আপনি এই পদক্ষেপটা গ্রহণ করুন, না হলে লোকাল প্রশাসনকে আপনারা সেটা জানান। এর আগের সোমবারে কি বলবো, এমন ঘটনা ঘটেছে, অনেক ভাইরা প্রোটেস্ট করেছে, তার ভিডিও আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, ভাই তোমার কথা শুনেছি, শোনার পর আমরা কিন্তু এই প্রতিবাদ জানিয়েছি এবং তারপর তারা কিন্তু শোনেনি, তাদেরকে আমরা ভালোভাবে বুঝিয়েছি। তো এমন ঘটনা কিন্তু ঘটেছে এবং আমি মনে করি যে এই সোমবারে এবারও ঘটবে। যাই হোক, আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সুন্দরভাবে আপনারা তারকেশ্বর বাবার মাথায় জল ঢেলে আসুন। সুন্দরভাবে আপনাদের ভক্তি ভরে আপনাদের মনের ইচ্ছা পূরণ হোক, আপনাদের প্রত্যেকের কোনো রকম কোনো যেন সমস্যা না হয়। ধীরে ধীরে যান, ভালোভাবে যান, আপনাদের এই যাত্রাপথ যাতে সুন্দর হয়। তো প্রিয় বন্ধুরা, অলরেডি আমরা কিন্তু চলে এসেছি সেই তারকেশ্বর মন্দিরে আর মন্দিরের গেটে, কেননা আগামীকাল সোমবার থেকে কিন্তু এখানে প্রচণ্ড ভিড় হবে, প্রচণ্ড ভিড় হবে। আমি রবিবারের মধ্যেই পৌঁছে গেছি, যে কারণে কিন্তু ভিড়টা একটু কম ছিল, যে কারণে আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের মধ্যে একটু ফাঁকা রয়েছে। তো এরকমভাবে আপনারা এই স্থানে আসবেন যখন ভোরবেলা থেকে কিন্তু 4টে থেকে জল ঢালা শুরু হয়ে যাবে। আর এই স্থানে ভিড় বাড়তে শুরু করবে মোটামুটিভাবে রাত 10টা 10:30টা থেকে কিন্তু এই স্থানে ভিড় বাড়তে শুরু হবে। সেই বিশাল লাইন, বিশাল যাত্রাপথের পর, এই বিশাল লাইনের পর এখানে যে দালাল, এখানে যে পান্ডাদের উৎপাত, এটা আপনারা কম বেশি প্রত্যেকেই ভোগান্তি হয়েছেন। তার জন্য মন্দির কর্তৃপক্ষ এবং ম্যানেজমেন্টের কাছে হাত জোড় করে অনুরোধ, আপনারা প্রত্যেককে সহযোগিতা করুন। দয়া করে আপনারা এমন কিছু করবেন না যে ভক্তদের কোনো রকম কোনো যাতে সমস্যা হয়। জল ঢালার পর প্রত্যেকে ঠেলাঠেলি, হুড়োহুড়ি, প্রত্যেককে পান্ডাদের যে অত্যাচার, সত্যি কথা বলতে কি এটা ভীষণ কষ্ট দেয়। তো প্রিয় বন্ধুরা, আপনারা আসুন, শুদ্ধ বাবার মাথায় জল ঢালুন, আপনাদের মনের ইচ্ছা পূরণ করবে বাবা তারকনাথ। হর হর মহাদেব, জয় বাবা তারকনাথ, জয় বাবা তারকনাথ, তারকেশ্বর ধাম কি জয়। হরে কৃষ্ণা, হর হর মহাদেব। বাবা, তুমি প্রত্যেক ভক্তকে ভালো রেখো, সুস্থ রেখো, প্রত্যেক ভক্ত যেন ভালো থাকে। প্রত্যেক ভক্তই আপনার সন্তান, সেই সন্তানদের কোনো ভুল ত্রুটি হলে সন্তানদের আপনি ক্ষমা করো, সন্তানদের আপনি রক্ষা করো। তুমি তো ভোলানাথ, তুমি ভোলানাথ, তুমি প্রত্যেক ভক্তের মনের ইচ্ছা তুমি পূরণ করো। প্রভু, তুমি দয়াময়। এই কথাই শেষবারের মতন বলবো। তারকেশ্বরে আগত প্রত্যেক ভক্তদের আমি জানাই আমার শ্রদ্ধা ভরা প্রণাম এবং ভালোবাসা। হরে কৃষ্ণা, হর হর মহাদেব, জয় বাবা তারকনাথ, জয় শ্রীল প্রভুপাদ, হরে কৃষ্ণা।